ভাই শীতকাল আসছে, ভাবছেন খেজুরের গুড় দিয়ে পিঠা খাইবেন? থামেন ভাই, আপনি জানেন খেজুরের গুড় কি দিয়ে তৈরি হইতেছে?
নামে খেজুরের গুড় হলেও নেই খেজুরের রসের চিহ্নমাত্র। আটা, চিনি আর কাপড়ের রং দিয়েই তৈরি হচ্ছে এসব ভেজাল গুড়।
আমরা আসলে কি খাচ্ছি? নেসলের কিটক্যাটের মতো জনপ্রিয় ব্র্যান্ড বা ফ্রেশ কোম্পানির চিনি, যেগুলোকে আমরা এতদিন চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, সেখানেই পাওয়া যাচ্ছে মানবদেহের জন্য ক্ষতিকর সালফার ডাইঅক্সাইড। দুই প্রতিষ্ঠানের এমডির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে অলরেডি। কিন্তু ভাইবেন না যে এটাই শেষ, কারণ এগুলো হচ্ছে ভাই পরীক্ষার সময় ধরা পড়ছে। যেগুলো পরীক্ষা করা হয় নাই ওইগুলোর যে আসলে কি অবস্থা ওইটা আসলে আমরা কেউই জানি না। খেজুরের রস ছাড়াই তৈরি হচ্ছে খেজুরের গুড়, ক্ষতিকর রাসায়নিক দিয়ে তৈরি হইতেছে দুধ, ইউরিয়া, ডিটারজেন্ট আর কেমিক্যাল দিয়ে তৈরি এইসব।
দুধের নামে চলছে সাদা বিষের কারবার।
গরুর দুধ নেই, রসের গুড় নেই, সয়াবিন তেলে পাওয়া যাচ্ছে হেভি মেটাল। মাছ, মাংস, শাক সবজি, এমন কি কোনো খাবার আছে ভাই যেটার ভিতর ভেজাল নাই? এখন আছে শুধু কেমিক্যালের সমাহার, স্লো পয়জন, যা ধীরে ধীরে আমাদের শরীরে বাড়িয়ে দিচ্ছে কিডনি ও ক্যান্সারের মতো জটিল জটিল রোগ। কিন্তু সবাই বিক্রি করতেছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি জিনিস। মাহবুব কবির মিলন স্যার এগুলো নিয়ে প্রতিনিয়ত তার নিজস্ব টাইমলাইনে লিখে যাচ্ছেন। আপনারা ওনার প্রোফাইল ঘাটলে অনেক কিছু জানতে পারবেন, জার্নাল ও রিসার্চ এবং নিউজ। কিন্তু এগুলো নিয়ে আর তেমন কারো কোনো মাথা ব্যথা নাই, না সরকারের না কোনো কোম্পানির। তাহলে ভাই এগুলো শেষ কোথায়?
এই যে রং মেশান, আপনার খারাপ লাগে না?
এখন বাঙালিরা খাবি তাই দিতে হয়।